তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে তো কালী পূজা, সবাইকে আর কি কালী পূজার শুভেচ্ছা রইল, শুভ দীপাবলি। তো দীপাবলির আলোয় ভরে উঠুক সবার জীবন, তারপর দূর হোক সব আধার ও দুঃখের ছায়া, প্রেম, আনন্দ আর সমৃদ্ধি ভরে উঠুক প্রতিটা দিন। দীপের আলোয় ছড়িয়ে দিক সুখ ও শান্তি সবার মনে। তো এটাই আর কি কামনা করি, তার জন্য আবারও জানাই শুভ দীপাবলি। তো গত বছর এমন দিনে আমরা হচ্ছে কণিকা বর্দি, মানে আমাদের যে পিসাতো বোন বড় কণিকা বর্দি, ওই বর্দিগো আর কি বাড়িতে ছিলাম। তো বর্দিগো বাড়িতে আর কি প্রতি বছরই এই কালী পূজাটা করে। তো বর্দিরা হচ্ছে তিনজন, মানে তিনজন বলতে বর্দির যা হচ্ছে তিনজন, তো এক একবার এক একজন করে। এই বছর আবার অন্য, মানে অন্য জায়গায় করবানছে বর্দির। তো তার জন্য আর কি এই বছর আমরা আর কি যাই নাই সেখানে। তো যে বছর আর কি বর্দিরা করে ওই বছর আর কি যাওয়া হয়। আর আমাদের এই বাড়িতে হচ্ছে এই যে দুর্গাপূজার সময় কালী পূজা করে অষ্টমীর দিন রাতে, তো তখন করে, সেই কারণে আর কি এই যে এই দীপাবলির কালী পূজাটা আর কি এখন করে না। তো যাই হোক, বললামই তো সবার আর কি দিন সুন্দর হোক, কালো আধার দিয়ে নতুন করে আর কি জীবন ভইরা উঠুক। তার পরবর্তীতে আবার আমরাও কি কি করি সেটা আপনাদের আস্তে আস্তে আর কি দেখাই। তো এই কালী পূজার মধ্যে আমরা হচ্ছে আর কি জোলাপাতি খাই, আগে ছোটোবেলা অনেক খাইতাম, তো দেখি আশা করি এই বছরও খাবো। তো আজকে থেকে আর কি কালী পূজাটি শুরু হবো, আজকে রাত্রে পূজা, তো রাত্রে তো আর খাওয়া যাবো না, তো আমরা কালকে দেখি যা পারি রান্না বান্না করে আর কি খাওয়া দাওয়া করবো। তো এই কালী পূজার মধ্যে জোলাপাতি খাওয়াটা ছোটোবেলায় খাইতাম, খুব মনে পড়ে। তো সে কারণে এবারও দেখি সবাই মিলে একসাথে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকেন। আজকে দুইটা দিছে ডিম। এটা একবারই হয়ে গেছে করে মেরা হয়ে গেছে গোটাই। তো হাঁস ছাড় দেওয়া হইল। তো এই পাশে যে হাঁসের ডিম, তো এটাকে তৈরি করে নিছে। তো এটি আবার কইসে অনেকগুলো হয়ে গেছে গা, পরে বাবা কয় তাহলে নিয়ে যাই কিছু, তো এটি বিক্রি করতে নিয়ে যাইব, কারণ দুইজন মানুষ তো এতগুলো খেয়ে আর কি করা যায় না।
কয় আলি আছে হলে
দেখি নাই তো বাইরে রইল।
তাহলে দিয়ে
তো এখানে আর কি 10 আলি আছে, তো এটি নিয়ে যাইব।
তোমার নেট এত পাওয়ারফুল কে?
পাওয়ারফুল মোড়া
24 ঘন্টায় গেম খেলান যায়।
24 ঘন্টাই
আমরা পাওয়ারফুলটাই চালাই।
মাঝে মাঝে তখন নেটে
ডিস্টার্ব হয়।
ওই যে বলে দিয়ে আইলো, এখন নিয়ে যাইব এটি।
আমার একটা প্যান দিছে, ওই যে এই গাড়ি একটা আছে, এইটা দিছে।
নমস্কার।
হ্যাঁ, তুমি জানো এখন।
মুরগিটা নিয়ে আসি। অমনি ডিম নিয়ে গেলাম,
কি হ্যাঁ,
তাই না?
আর বাইরে কুয়াশা পড়ছে,
অনেক আশা একটু হচ্ছে, এই যে
আর অমুরের জিনিস তো দেখাই যায় না।
দেখা যায় না।
অমুরের ওই দেখো, একটু সামনে মুখে তাকাও, একবারে ওই দিকের জিনিস এলো গাছপালা না কিছু দেখা যায় না।
হ্যাঁ, পার করে দিয়ে দাও, পার করে দাও,
জবা ফুল গাছ।
পার করে দাও।
শীত পড়তে না পড়তেই গাছে এলো কুয়াশা পড়ে, পা ভিজে যায়।
বড় হয়েছে।
এই দেখেন কুয়াশা।
হ্যাঁ,
বেগুন ছোট, এই যে ছোট বেগুন। আর দাদু যাও তাহলে, সাবধানে যাও। আর তো মা এবাসে এখন দাদুর বার করে দিতে যাইবো, আমি ওর সাথে যাবো। চলেন দেখাই।
দেখছো কুয়াশা এখন তুমি কাটে নেই কিরকম কুয়াশা।
আর ওই যে ওই পাশের ভিউটা তো দেখাই যায় না,
ওই পাশে সুন্দর একটা ভিউ না, কুয়াশার জন্য
দেখাই তো যায় না না।
দেখা যায় না কেন।
আর কুয়াশার জন্য বাবা ভিজে যায়।
তো সকালের মোটামুটি সব কাজকর্ম শেষ। সে পাশে বাবা যেতেছে, বাবারে পার করে দিয়ে আসি, তারপর দিয়ে এসে নিয়ে না পারবো না বাপে।
না নদীটা আমার কাছে দাও।
তো পর্যন্ত কিন্তু কুয়াশার ইটা কাটে নাই, এই যে কুয়াশা এখনো আছে।
ওমা, এই যে এগুলাই কুয়াশা বলে ভালোই লাগে না মা?
পা ভিজে গেছে গাইতে দিয়ে, হ্যাঁ এত কুয়াশা,
ইয়েলো ইয়েলো হলুদ একটু সাদা সাদা।
কিন্তু কুয়াশার তুলনায় এলো গরম, যেরকম কুয়াশা পড়ে এরকমই না। শীত তো এখনো পড়ে নাই, আস্তে আস্তে আর কি পড়বো শীত। তো সামনে কিন্তু হাঁস আছে রে মানা, তুমি তো আবার বড় হাঁস দেখে ভয় পাও। আমি এই করবো না, কিছু বলবো না, চুপচাপ যাইবে তাই কিছু বলবো না। দাদু গেলে দাদু তো কিছু কয় নাই, তোমারও কিছু কইব না। চাও চালানো কয় চালা
যাবি?
পাক পাক, তোমরা কি যাবে আমাদের সাথে? আমরা কিন্তু যাচ্ছি।
পানা বাড়ি আছে
আমাদের সাথে তুমি কি যেতে চাও? ধাক্কা দিমু।
এক বোঝা পানা বাড়ি
টাটা পাক পাক, tata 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 পাক পাক, বাই বাই।
নদীটা ই করিস।
দেখা কোনো কি?
পানা নিয়ে আসে জঙ্গল দুনিয়া যাই বোধ।
এই পাশে আবার মাছ যা ধরবানছে, মাছ মাছ। এর মনে রাস্তা শুকাইছে না বড়
ও
না, কালকে যে মামারে দেখলাম ই করলো নৌকা এই পাশে রাখছাল।
ঠিক আছে।
হ্যাঁ, তুমি একা কেন? তোমার সঙ্গী কোথায়? তুমি একা আলাদা হয়ে গেছো? তোর সঙ্গীগুলো হচ্ছে ওই যে এখানে বসে রয়েছে গাছের নিচে।
মাম দেখছা আমার কি শক্তি
নৌকে হালাইছ। বাবার শক্তি দিয়ে দাও, আমার কাছে দাও। ওখানে অনেক শক্তি দেখলাম তোমার।
তুমি মোরা
এই পাশে বসো, এই পাশে ময়লা বেশি।
তো আমরা তো এসে বসছি যে এখন।
তো মামনির হাতে একটা নগি আছে, আমার হাতে একটা নগি। হাঁস হাঁস নামিয়ে দাও, তাহলে হাঁস বাড়ি যাবো গা। হাঁস নামিয়ে দাও, সাইড দাও হাঁস রে, সেটা মাকে যাবে দাও। নাম নাম নাম, জলে নাম, জলে নাম, জলে নাম, যাবো না, এই পাশে যা। ওই জগ জলে নামিয়ে দিছি, তাহলে নাম ওনাকে আবার বাড়ি যাবো গা, থাকো। তো আমাকে বাড়িটা কত সুন্দর দেখা যায়, সবুজ আর সবুজ চারদিকে, যেদিকে তাকানো হয় সেদিকেই সবুজ। তো এই পাশে সন্ধ্যা হয়ে গেছে, আমরা এলো হাঁস নিতে আইছি না মামুনি? তো এই যে অন্ধকার, পাক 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 পাক, কনে জান তো পাক পাক কয়, কনে কয় না, নিচে নেমে দিয়েছে। কনে যে কয় পাক পাক, বুঝবানো নেই তো।
জানে নাই তো।
পাক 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 পাক। আর ওইদিকে দেখেন সূর্য ডুবছে, তো সেখানে কিরকম অন্ধকার হয়ে গেছে, ধুধু অন্ধকার। কো হাঁস কো?
পাক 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 পাক। এই খেতে নাকি দেখাও তো জানা আন্ধারে, দুমসা খেতে নাকি। এই যে দুমসা খেতে একবার অন্ধকার। দমসা খেতে দেখি না তো, কিছু তো কয়ও না, খেতে নাকি। কো দেখাও তো যায় না। হ্যাঁ হাস দেখা যায়। আরে না, একটু তো শব্দ তো করবো, তাও তো করে না। নাকি যাবেন সে বক্তা ডাক দে, উজনে ওই যে হবাই গেল খেতে, ওই যে যাবেন সে, ওই যে হবাই নামলো মোর দিকে। কবে দিনে দিয়ে ধরে নিয়ে যাইবো। হ্যাঁ হুস হুস। তো হাট যাইবেন সে, ওই পাশে যাই। আর দেখেন যে কিরকম কুয়াশা পড়ে গেছে গা, কুয়াশায় অন্ধকার হয়ে যাবেন সে। তোমার জুতা ভিজে যাবেন সে গা। হ্যাঁ, তো এই যে অনেক কুয়াশা পড়ে ইয়ে হয়েছে, সাদার এক পুর বানছে। তো আস্তে আস্তে আর কি কুয়াশার ইটা আর কি বাইরে যাইব। তো দেখি হাঁস কত দূর গেল। এই দেখেন এটার মধ্যে কুয়াশা পড়ছে, যে বোঝা যায় যে নিচে, দেখছো না? দেখো যে কুয়াশা পড়ছে। আও ধরানো যায় না রে, কি মনলো ধরানো যায় না। এই যে কুয়াশা, ইন্দ্রিয় খসখস করে। পাক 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 পাক। ওখানে আমার বাবা বসে রয়েছে। এই যে পুকুর, তো চারিদিক দিয়ে আর কি পরিষ্কার করে করছে। আর গাছও বোনা হয়ে গেছে, মরিচ গাছ, এই টমেটো গাছ, বেগুন গাছ। এই যে হাঁস আইছে না, ওই যাইছে। উঠ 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 উঠ। পাক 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 পাক। বেশি সামনে যায় না, বেশি সামনে যায় না। এই উঠ। ওই যে টিটু নড়াচড়া করে, ওই যে, ওই যে উঠ পানছে। ডর আস না রে, এত রাত করস? ব্যাগটি আইসত।
না কেউ রইল আবার? দিই তো গইন তো মনে কয়টা যায়?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, ঠিকই আছে।
10, 11। যা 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 যা
তো যাই যে ঘরে দিয়ে নই। পাক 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 পাক, সরা এদিকে যা, এদিকে। হ্যাঁ, পাক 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 পাক।
পাক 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 পাক। আই
কা কটি গেল? আমাকে দুইটা রয়েছে তো বাইরে, ওইটি দুই আবার তোমাকে গিয়েছে, তোমাকে ওই যে যা কর যা। হেই দেখ তলে গেল, কয়টা গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
6টা 7টা।
তাহলে আমার কি তোমার গেল। তো এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে, হাঁস করে দিয়ে দিলাম। কেন ফোন দিছেন?
কৃষ্ণ মামা।
কৃষ্ণ মামা কি কইলো?
কইলো ফোন দেয় না।
কাইটা গেল কে?
কি যে
দিয়ে দিই আবার। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় না করি, আজকে পর্যন্তই।
লা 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 লা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন।
এই দেখো আমার কত টাকা।
সবাইকে শুভরাত্রি। টাটা বাপে।
টাটা।